অনেকদিন পরই আসলাম লাইভে, কারণ একটু সময় পাওয়া যায়নি আর ভিডিও দেওয়া হয়নি অনেক দিন। যারা যারা ফ্রি আছো লাইভে জয়েন্ট হতে পারো। আর কারা কারা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করলে ভালো হয়, আমি জানতে পারবো কে কোথা থেকে দেখছো। একটু হাই কিংবা হ্যালো লিখে দাও, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো। আর লাইভের ভিডিও আর ভয়েসটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানাও, তা না হলে আমি বুঝতে পারবো না। হ্যালো, কে আছো প্লিজ কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। আর কোথা থেকে লাইভটা দেখছো একটু জানালে ভালো হয়। কারা কারা ফ্রি আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভটাতে। আমার ইউটিউব পরিবারের মধ্যে যারা আছো তাদেরকেও থেকে থাকলে কমেন্ট করো, আর তাছাড়া বাইরে কোথাও থেকে যদি কমেন্ট করো তাহলে খুশি হব। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। কেউ থেকে থাকলে প্লিজ কমেন্ট করো। কে কে আছো আমি বুঝতে পারছি না, একটু কমেন্ট করে জানালে তবে বুঝতে পারবো। আর ভয়েসটা ঠিক আছে কিনা একটু জানাও প্লিজ কমেন্ট করে। কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করে জানাও, নাহলে আমি বুঝতে পারছি না কারা কারা আছো। আচ্ছা, উর্মি ব্লগ থেকে উর্মি লিখছে, তোমাকে সেই প্রথম যখন আমি ইউটিউব চ্যানেলটা খুলছিলাম তখনই তুমি আমার বন্ধু হয়েছিলে। অনেক ভালো লাগছে, যেই মানে ইউটিউবটা এখন ছাড়ার মুখেই ছিল বলতে গেলে। এখন আমি আর বেশি ভিডিও ছাড়ছি না, কিন্তু তোমাকে আমি অনেকবার আমার সাবস্ক্রাইব যাদের সাবস্ক্রাইব করছিলাম তাদের মধ্যে খুঁজছিলাম, খুঁজে পাইনি। তো তুমি আমারটায় কমেন্ট করতে আমার অনেকটাই ভালো লাগছে সত্যি। উর্মি লিখছো, তুমি কি লিখছো? কমেন্টটা স্পাম হয়ে গেল। আচ্ছা, এতদিন ভিডিও দাওনি কেন? আসলে বাড়ি এসেছি তো, তার জন্য একটু ব্যস্ত আছি, তার জন্য ভিডিওটা দেয়া হয়নি। আর চন্দ্রু চন্দ্রু লিখছে হাই হাই চন্দ্রু, কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, ভালো লাগবে তাহলে। আর শাহিন শাহিন লিখছে হাই হাই শাহিন, কেমন আছো একটু জানালে ভালো লাগবে। আসলে কিছুটা ফোনেরও প্রবলেম হচ্ছে। আচ্ছা, ছবিটা ক্লিয়ার আসছে কিনা তোমরা একটু কমেন্ট করে জানাও। লাইভে আজকে কিছু একটা সমস্যা হচ্ছে। ম্যানেজিং মোটিভা স্ট্যান্ড। আচ্ছা, আমি তোমাদের কমেন্টটা পড়তে পারছি না, কিছু একটা সমস্যা হচ্ছে ফোনে। প্লিজ তোমরা চলে যেও না, আমি এটা ঠিক করার চেষ্টা করছি। আর কে কে দেখছো লাইভটা কোথা থেকে? আর গরমে সবারই একই অবস্থা, অনেক কষ্ট। তো ফোনে কিছু একটা সমস্যা হচ্ছে, কমেন্টটা আমি পড়তে পারছি না, কিছু একটা লেখা উপরে আসলো অ্যাকশন বলে। তো তোমাদের লাইভ করলে এই লেখাটা আসে কিনা একটু আমাকে জানাও প্লিজ। অ্যাকশন বলে লেখাটা এসছে, তবে এটা কি জন্য আসলো আমি বুঝতে পারছি না। একটা এসছে ম্যানেজিং মেথড, তো এটা কি আমি বুঝতে পারছি না। তোমাদের লাইভ করলেও কি এই লেখাটা আসে? আসলে আমি অনেকদিন লাইভেও আসিনি আর ভিডিও দিইনি। প্লিজ তোমরা থাকো, কিছু একটা সমস্যা হচ্ছে ফোনে, আমি তোমাদের দেখে বলছি। আচ্ছা, তো ঠিক হলো। এখন লিখছে, এটা কে লিখছে?
আচ্ছা, সঞ্জয় সাহু লিখছে, আচ্ছা উনি চিন্তা করছেন। তো গরমে দেখো অবস্থা খুবই খারাপ, আর আমি একটু বাদেই ফ্যানটা দিব, কিন্তু ফ্যানটা দিলে তোমরা আমার ভয়েসটা খুব একটা শুনতে পাবে বলে আমার মনে হচ্ছে না, তার জন্য দিচ্ছি না। আচ্ছা, বাপ্পা ঘোষ লিখছে হাই হাই বাপ্পা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ভালো লাগবে। তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়েছো, আমার খুব ভালো লাগছে, আর সবার সঙ্গে কথা বলে খুব ভালো লাগছে। আচ্ছা, রোহিণী মাল উনি লিখছেন টুকটুকি বৌদি কীরকম আছো? আমি খুব ভালো আছি রোহিণী বোন, তুমি আজ আমার প্রথম লাইভে আসলে, এসেই আমাকে একটা নাম দিলে টুকটুকি বৌদি, অনেক ভালো লাগছে। তো রোহিণী বোন তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, ভালো লাগবে। আর সুভাষ পিকে, তো উনি তামিল লিখছেন, তামিল ওটা কি লিখে আছে আমি বুঝতে পারছি না। আর লিখছে শারিক খান লিখছে হাই হাই শারিক, কোন কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ভালো লাগবে। আচ্ছা, सुग्रू की करीब, अच्छा आप बहुत सुंदर देखते दी, हम आपको पसंद करते। Thank you সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, নাগু লিখছে হাই তুম বহুত সুরত হ্যায়। Thank you Nagu, এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, মুকেশ লিখছে হাই হাই মুকেশ, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, ভালো লাগবে। আচ্ছা, শারিক খান লিখছে बोलो जी, मेरे हिंदी बहुत ज़्यादा नहीं आता है शारिक, थोड़ा थोड़ा आता है। আচ্ছা, অনিশ লিখছে হাই ম্যাম জি, হাই অনিশ, आप कैसे हो, कहाँ से हो, कहाँ से बता रही हो, प्लीज कमेंट करो। शारिक खान लिखছে क्या हाल है, अ, बहुत ज़्यादा गर्मी है शरीक, इसलिए ऐसा हाल है। सुभाष पी के लिखছে hi hi Subhash, thank you comment করার জন্য। শারিক খান লিখছে खाना का खा लिया? खाना अभी नहीं हुआ शरीक, थोड़ा बाद में खाएगा। আচ্ছা, নীরাজ লিখছে আচ্ছা, বালা লিখছে হাই ডিয়ার, হাই বালা। আচ্ছা, নাগু লিখছে বহুত সুন্দর হ্যাঁ, thank you. আচ্ছা, অনেকগুলো কমেন্ট পড়ে গেছে, আমি অনেকটাই নিচের দিকে আছি। আচ্ছা, অনেকগুলো কমেন্ট কিছু সমস্যার কারণে পড়তে পারলাম না, কিছু মনে করো না প্লিজ। আচ্ছা, রিসাবা লিখছে, আচ্ছা ওই রকম দিয়েছে। আর কি লিখছে এটা? রুধি হাসান লিখছে দিদি thank you Rudhi, কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানালে ভালো হয়। আচ্ছা উর্মি, তোমার কমেন্টগুলো না স্পাম কমেন্ট হয়ে যাচ্ছে, মানে আমার কাছে পৌঁছচ্ছে না। তুমি আর একবার প্লিজ রিপ্লাই দাও কমেন্টে, তাহলে আমি বুঝতে পারবো। কমেন্টটা দেখতে পাচ্ছি না, আমার কাছে আসছে না। আর একবার কিছু একটা কিছু লেখো, তাহলে আমি বুঝতে পারবো।
আমি বলছি সুজি খাবো না ভাত খাবো বা
আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো।
খিচুড়ি তো হয়নি রে করছি।
আচ্ছা, সানা হিন্দিতে লিখছে, তো হিন্দিটা খুব একটা মানে স্কুল লাইফে পড়েছি, কিন্তু এখন সত্যি বলতে আমার খুব একেবারে হড়বড়ে নয়, তার জন্য আমি বুঝতে পারছি না লেখাটা, হিন্দি লেখাটা।
তোমা ম্যাগি খাওয়া যাবে? আমি সুজি খাইছি। না রে, বুঝতে পারছি কি হয়েছে বলো।
ইংলিশে লেখো প্লিজ, তাহলে আমি কমেন্টটা পড়ে দিতে পারবো।
হ্যাঁ ধরছে ঠিক আছে, কিন্তু কি বলতো আমার সকাল দিয়ে খাইনি, রুটি দশটা খেয়েছি, তারপর আর খাইনি।
আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো।
কি করে বুঝতে পারছি?
আচ্ছা, সুব্রত রয় লিখছে হাই, হাই সুব্রত, কোথা থেকে দেখছো লাইভটা আর কেমন আছো কমেন্ট করো প্লিজ।
হম না কইবো তাহলে শোনো।
আর তোমাদের সবার খাওয়া হয়েছে কিনা, আর সব জায়গাতে প্রচুর গরম।
হুম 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 শুনছিলি আমি তার হ্যাঁ হালকা শুনছিলি। না না আমার কানটা এর সঙ্গে থাকলো।
আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো, তাহলে একটু ভালো লাগবে।
হ্যালো, আমি তো বুঝিনি
কিছুটা সমস্যার কারণে আমি লাইভটা একটু আগে কন্টিনিউ করতে পারিনি, অনেকেই ছিলে, আসলে অনেকটাই সমস্যা হয়ে গেছে ফোনে।
কানে তো খারাপই মনি আর
আমার ফোনটা খুব একটা যে ভালো সেরকমও নয়।
হুম আমাকে তো আমি বুঝি সবাই পাইনি মন পাইনি কেন আমি তো আমার খালি গো, তাহলে ডাক্তারবাবু না করলে আমি আবার করছি কেন আমি
আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো, না হলে আমি বুঝতে পারবো না। প্রচন্ড গরম লাগছে, আসলে ফ্যানটা চালালে তোমরা আমার ভয়েসটা ঠিকঠাক শুনতে পাবে না, তার জন্য আমি
সুজি খাইছি, ম্যাগি খাবো। ভাই না করে ভাত খেতে খাবো। মা মা করে ভাত খেলে ভাত খেলে ভাত খেলে না করে ভাত খেলে
ফ্যানটা দিইনি। আচ্ছা, সুব্রত লিখছে ভালো আছি, তুমি কেমন আছো? নদিয়া রানাঘাট থেকে দেখছি।
সুজি খাইছি, মা করে ভাত খেলে
অনেক ধন্যবাদ সুব্রত, লাইভে প্রথমবার আমার
আরে তো হাঁটতে পারিনি,
লাইভে আসলে।
এবারে আলাদা এবারে আলাদা।
আর যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।
হুম আমি বর্তমানে মদ খাবে না করে
আর
আর রাত থেকে ম্যাগি লেছি কষ্ট না।
হ্যাঁ, বেশি না।
দাদা।
সত্যনারায়ণ উনি লিখছে হ্যালো, তুমি খুব সুন্দর, অনেক ধন্যবাদ তোমাকে। আর সানা প্লিজ হিন্দিতে, আমি সত্যি মানে হিন্দিটা একেবারে হড়বড়ে নয় লেখাটা, হিন্দি লেখাটা পড়তে পারছি না, ইংলিশে লেখো প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো। উর্মি, তোমার মেসেজগুলো আমার কাছে পৌঁছচ্ছে না, তাই আমি মানে পড়তে পারছি না। কিছু একটা সমস্যা হয়েছে নিশ্চয়ই, তোমার কমেন্টগুলো আমার কাছে পৌঁছচ্ছে না, কিছু মনে করো না প্লিজ, আমি দেখতে পাচ্ছি না। তবে তোমার সঙ্গে আমার ভিডিও কমেন্টে আমি তোমার সঙ্গে কথা বলবো, লাইভে তোমার আমি মেসেজগুলো দেখতে পাচ্ছি না। অনেকদিন পরই তোমার সঙ্গে দেখা হলো, অনেক ভালো লাগছে। আচ্ছা, সত্যনারায়ণ খানা হয়ে গেল না?
মোবাইল বাইরে সামনে রেখে দিয়ে
এখনো খাওয়া হয়নি, কিছুক্ষণ বাদেই খাওয়া হবে। তোমাদের সবার খাওয়া হয়েছে কিনা জানাও আমাকে। আর সবার ওখানে ওয়েদার কেমন বলো? আমাদের এখানে প্রচন্ড গরম, আর তোমাদের ওইদিকে কিরকম গরম একটু জানালে ভালো হয়। আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। আসলে আমি সময়ের অভাবে লাইভে আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি, তবে তোমরা এতটা সাপোর্ট করলে অনেক ভালো লাগছে। আচ্ছা, তুমি লিখছো সরি আমি বাংলা জানি না। এটা তো বাংলা কথাই, সরি আমি বাংলা জানি না, তাহলে তুমি বলছো কেন বাংলা জানি না? আচ্ছা, আবুল লিখছে হাই ভাবি। Hi Abul, thank you লাইভে আসার জন্য। প্রথমবার আসলে তুমি যদি পারো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আচ্ছা, লিখছো কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট করে জানাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ। আচ্ছা, মুসা ভাই আর লিখছে হাই, কি করেন? আমি এখন বসে তোমাদের সঙ্গে লাইভে একটু গল্প করছি, আর তারপরেই খাওয়া দাওয়া হবে। আচ্ছা, আবুল লিখছে ভালো। আচ্ছা, thank you Abul. আচ্ছা, অখিল অখিল লিখছে আমি
সস আছে, সস আছে।
লাইক করছি বৌদি। আচ্ছা, thank you অখিল, অনেক ধন্যবাদ, তোমাকে না বলা সত্ত্বেও লাইক করে দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। সবাই প্লিজ যারা যারা লাইভে আছো একটা করে লাইক করে দাও প্লিজ। সত্যনারায়ণ উনি লিখছেন ওড়িশার, আমি ওড়িয়া। আচ্ছা, টেনু ঠিক ঠিক বাংলা বলছি। আচ্ছা আচ্ছা,
সেটা
আমার তো ওড়িয়া ঠিকঠাক আসে না, তার জন্য আমি বলতে পারছি না। তবে তোমাকে অনেক ধন্যবাদ লাইভটাতে আসার জন্য, এতটা সময় দেওয়ার জন্য।
ইতলি তো বাবা ইতলি
আবুল লিখছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে।
আরে শালা
আচ্ছা, অখিল লিখছে বৌদি একটা কথা বলবো। বলতে পারো অখিল, ভালো। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করছো, অনেক ভালো লাগছে আমার। আচ্ছা, মুসা ভাই আর লিখছে আমার আমাদের বাংলাদেশ অনেক বৃষ্টি হইতা, অনেক অনেক ভালো লাগলো তোমাদের ওই দিকে বৃষ্টি হচ্ছে শুনে। আমাদের এই দিকে না বৃষ্টি অনেক কম, অনেক গরম।
এবারে বাবা কি সমস্যা আমি
আচ্ছা, সত্যনারায়ণজন উনি লিখছেন লাইক করছি আমি জাস্ট। অনেক ধন্যবাদ সবাইকে যারা যারা লাইক করছো, আমার লাইভটাতে আছো। আর আমিও সত্যি বলতে লাইভটাতে এতটা কষ্ট করে আছি কারণ চ্যানেলটা না অনেকটাই ডাউন হয়ে গেছে, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। আর ওইদিকে একটু ফ্যানটা দিইনি কারণ তোমরা আমার ভয়েসটা ঠিকঠাক শুনতে পাবে না। আচ্ছা, আবুল লিখছে সত্যে নাম বলো। আমার আমার নাম জিজ্ঞাসা করলে বুঝি, আমার নাম যদি জিজ্ঞাসা করো তাহলে আমার নাম চম্পা, আমার চ্যানেলের নাম Champa daily lifestyle. ও ও মা গো ইয়ার যে কিতনি আসাম এ দিল গার্ডেন গার্ডেন হো গয়া, বহুত মজা এ রাহা যা তো। এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য গামিংকে অনেক ধন্যবাদ। গামিং ওয়ার্ল্ড থেকে যিনি কমেন্ট করছেন তোমাকে বলতে তোমাকে হয়ে যাচ্ছে, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, এমডি মাহিদ হাসান উনি লিখছেন কি কি কালার। আচ্ছা উর্মি, তোমার কমেন্টটা আমার কাছে আসছে না, প্লিজ তুমি কমেন্টটা রিপ্লাই করো একবার, না হলে আমি বুঝতে পারছি না, অনেক খারাপ লাগছে আমি তোমার কমেন্টটা পড়তে পারছি না বলে, প্লিজ দুঃখ পেও না। আমি সত্যি বলছি আমার কাছে কমেন্টটা দেখাচ্ছে না।
কালকে টেনশন কেন খাইতে এমনি খাইতে গেছি বাবা এলে ঘরে কইলে আমাদের তাড়াতাড়ি করছে হয় গেল গ্যাসে বিস্কিট প্রভাব রাঁধিয়ে চিংড়ি মাছের খাওয়া চিংড়ি পেট ভর্তি ভাত হলে তুই আলিলে আর তোমার কষ্ট হইতে না।
আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আর বেশিক্ষণ থাকবো না, আর কিছুটা সময় থেকেই লাইভ থেকে বেরিয়ে যাব। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, কারণ প্রচণ্ড গরম, ওইদিকে অনেকটা রাতও হলো, আমাকে ডিনার করতে হবে। আর তোমরাও সবাই খেয়ে নাও যারা যারা এতক্ষণ লাইভে ছিলে আর এতটা সময় আমাকে দিলে, সবাইকে অনেক ধন্যবাদ। আর আবুল লিখছে বাই বাই আবুল, সবাই ভালো থেকো, গুড নাইট। অনেক ধন্যবাদ লাইভটাতে আসার জন্য।
দাদা মনে কিছু করনি, আমার খিদা পাইছে
তোমরা পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমি চেষ্টা করব একটু সময় করে লাইভে আসার আর তোমাদের সঙ্গে কথা বলার আর গল্প করার জন্য।
খিদা পাইছে প্রচুর খেয়ে। না খিদা পেয়েছি, খিদা পাইছে একদম।
সবাই প্লিজ ভালো থেকো, সুস্থ থেকো।
মাকে জিজ্ঞেস করে রুটি ও খাইছে, রুটি সব খেয়েছে।
আমি নতুন ভিডিও কিংবা লাইভে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব।
আচ্ছা রেখে দাও, কালকে দুবার খাবো।
সবাইকে শুভরাত্রি, টাটা সবাইকে, good night.
Good night.